বেরো। জান্নাতের তালা খুলতে গেলে বাবাজি নামাজের প্রয়োজন আছে না নাই? কি গো আছে? বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে যখন আলাপ আলোচনা করলেন, এ সাহাবীরা, সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি। নবীর একজন সাহাবী ছিল, তার নাম বাবা হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন নামাজের বার্তা শুনেছে বাবা, এক পা দু পা করে বাবা তিনি আপনার বাড়িতে গেছে, বিবিকে গিয়ে বলছে, বিবি গো, আজকে আমাদের রহমতের নবী বলেছে as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি। ও বিবি, তবে শুনো গো, আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। বেরাদন সুনামাদ সামানিকেরাম, এ সোনা মানিকেরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। যখন বাবা এই কথা বলে, স্বামী স্ত্রী বাবা নামাজ আদায় করতে লাগলো। এদিকে বিবি বাড়িতে নামাজ পড়ে, হযরত আব্দুল্লাহ আনসারী আবার নবী মুস্তাফার পেছনে নামাজ পড়তে যায়। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যখন পার হয়ে গেল, নবীর সাহাবীরা বলছে, নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী কি নামাজ পড়ে? নবী গো, আমরা কোনো মতে বুঝি না। বলে কেন, কি হয়েছে বলো না, বলো না। তখন বলছে, নবী গো, আপনার পেছনে আব্দুল্লাহ আনসারী নামাজ পড়ে, কিন্তু নবী গো দোয়া কোনোদিন করে না। আমার নবী মুস্তাফা বলতেছে, এ আমার সাহাবীরা, তবে শোনো গো, আব্দুল্লাহ আনসারী কিসের জন্য দোয়া করে না? আমি নবীজি তিনার বাড়িতে আমি যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা এক পা দু পা করে মসজিদে নববী থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ আনসারী বাড়ির গেটের কাছে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে যাওয়ার পরে বলছে, বলে আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। একবার সালাম দিল, জবাব পেল না। আর একবার বলতেছে আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। দুবার সালাম দিল বাবা, জবাব পেল না। তিনবার সালাম দিয়ে বলতেছে আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। বাবাজির নামাজের বেরাদান সালামের বাবা জবাব পেল না। আমার নবী মুস্তাফা তিনি বাবাজি মসজিদে নববীর দিকে রওনা দিলেন। এদিকে আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতর বাবা দুই চোখের পানি ফেলাতেছে আর বলছে, বিবি গো, বিবি গো, আজকে আমাদের বাড়িতে দু জাহানের বাদশা এসেছিলেন, তিনবার সালাম দিয়েছে। ও বিবি গো, সালামের জবাব দিতে পারি নাই, আমাকে কাপড়টা দাও, কাপড়টা পরে আমি নবীজিকে সালামের জবাব দেব। জোর বলেন সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ আনসারী তিনি বাবাজি বিবির কাছ থেকে কাপড়টা নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে দরওয়াজা খুলে দেখতেছে নবী আমার অনেক দূরে চলে গেছে। বাবা আব্দুল্লাহ আনসারী মনে মনে চিন্তা করতেছে, বলে আল্লাহ গো, এখন নবীকে যদি পেছ থেকে ডাকা হয় বড় বেয়াদবি হয়ে যাবে, কি করে নবীর সম্মুখে যায়? আব্দুল্লাহ আনসারী তিনি পায়ের বড় বড় করে ধাপ ফেলালেন। ধাপ ফেলিয়ে আমার নবী মুস্তাফার সম্মুখে গিয়ে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ও গো দয়াল নবী, আপনি আমার বাড়িতে গেছিলেন গো নবী, সালামের জবাব দিয়েছেন। নবী গো সালাম দিয়েছেন, কিন্তু নবী গো সালামের জবাব পাননি। নবী গো আপনি আমার বেয়াদবিটা মাফ করে দিন। আমার নবী বলছে, গো আব্দুল্লাহ আনসারী, তুমি নাকি মসজিদে নববীতে নামাজ পড়তে যাও? ওগো আব্দুল্লাহ আনসারী, তুমি নাকি কোনদিন দোয়া কেন করো না? বেরাদার ইসলাম মাদার সামানি কিনাব হযরত আব্দুল্লাহ আনসারী তিনি বলতেছে, বলে নবী গো, নবী গো, আপনার কাছে একটা আবেদন করব গো নবী, একটু আমার বাড়িতে চলুন নবী গো, সব ক্লিয়ার হয়ে যাবে। আবার নবী মুস্তাফা যখন আব্দুল্লাহ আনসারী বাড়িতে এসেছে, বাবা আব্দুল্লাহ আনসারীর বাড়ির ঘরের ভিতরে একটা বিশাল বড় গর্ত রে বাবা। আবার নবী বলছে, গো আব্দুল্লাহ আনসারী, তোমার বাড়ির ভিতরে এত বড় গর্ত কিসের জন্য? আব্দুল্লাহ আনসারীকে দেখে দে বলছে, নবী গো আমি সব কিছু আপনাকে জানাবো। নবী গো আপনি বলুন, আপনার পেছে আমি নামাজ পড়তে যাই, দোয়া কেন করতে পারি না জানেন? বলে কিসের জন্য? আমার গায়েবের সংবাদাতে নবী জানে, তবুও জিজ্ঞাসা করে। জোরে বলেন, তবুও জিজ্ঞাসা করতেছে, এ আব্দুল্লাহ আনসারী কেন দোয়া করো না বলো? আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, ও গো নবীজি, আপনার এমন একজন আমি সাহাবী গো নবী, নবী গো একটাই কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবী গো, একটা কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়ি গো নবী। আমি যখন মসজিদে নববীতে যাই নবী গো, আমার কাপড়টা পরে নিয়ে মসজিদে নববীতে যাই, আমার বিবিকে গর্তের ভিতরে বসায় রাখি। আমি তখন নামাজ আপনার পেছনে সমাপ্ত করে দেওয়ার পরে দৌড়ে দৌড়ে আমি চলে আসি, আমার বিবির যেন নামাজটা কাজা না হয়ে যায়। নবী গো আমি মসজিদে নববী থেকে এসে আমার পরনের কাপড়টা খুলে বিবিকে দিই, আমি গর্তের ভিতরে যাই, আমার বিবি তখন নামাজ আদায় করে। আমার নবী মুস্তাফা চোখের পানি ঝরায় বলছে, বলে আল্লাহ গো, ও গো আল্লাহ, আব্দুল্লাহ আনসারী এবং তিনার বিবি একটা কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়েছে, আল্লাহ গো তাদেরকে জান্নাতি বানায়া নিন। জোরে বলেন।
জান্নাতি বানায় নিন, জান্নাতি বানায় নিন। আমার নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারীকে বলছো, আব্দুল্লাহ আনসারী, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তুমিও জান্নাতি এবং তোমার বিবিও জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারী বাড়ি থেকে বাবা বিদায় হবে। আমার নবী বলছো, গো আব্দুল্লাহ আনসারী, চলো মসজিদে নববীতে যাই। আমার নবী মুস্তাফা যান আগে আগে, আব্দুল্লাহ আনসারী বাবা চলে পেছনে পেছনে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকের, চলতে চলতে বাবা রাস্তার মাঝে একটা খেজুরের গাছে বাবাজি দুটো বাচ্চা বাঁধা, বাচ্চা দুটো হাও হাও করে কান্না করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আল্লাহ, আমাদেরকে ইহুদি এই খেজুরের গাছে বেঁধে রেখেছে। আমার নবী মুস্তাফা বাবা বাচ্চা দুটোকে দেখেছে। আমার নবী বলছো, আব্দুল্লাহ আনসারী, দেখো দেখো, কে যেন বাচ্চা দুটোকে খেজুরের গাছে বেঁধে রেখেছে। আমার নবী মুস্তাফা বাচ্চা দুটোর কাছে গিয়ে বলছে, বলো গো বাচ্চারাও, তোমরা কিসের জন্য কান্না করছো? বাচ্চা দুটো বলছে, নবী গো, আমরা হলাম দু ভাই, এই খেজুরের গাছে দুটো খেজুর খেয়েছি বলে এক ইহুদি আমাদেরকে খেজুরের গাছে বেঁধে রেখেছে। আমার নবীজি চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে কান্না করতে করতে মসজিদে নববীতে গেলেন। আব্দুল্লাহ আনসারী তিনিও কান্না করতে করতে মসজিদে নববীতে গেলেন। হযরত ওমর ফারুক বলছে, নবী গো, নবী গো, আপনার কাছে একটাই আবেদন করব, আপনি কিসের জন্য কান্না করছে বলুন, কে আপনাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে? নবী গো একবার বলুন, আমি উমর ফারুক তার গর্দান কেটে জমিনে টুকরা করে দেব। নবী গো একবার বলুন। আমার নবী মুস্তাফা বাবা কোন মতে বলছেন রে বাবা। এদিকে আব্দুল্লাহ আনসারী তিনি বলতেছে, বলো গো আমার নবী গো, আপনি কিসের জন্য কান্না করছে বলুন। তখন বলছে, বলো গো আব্দুল্লাহ আনসারী, আমি কান্না করতেছি ওই বাচ্চা দুটোর জন্য। আব্দুল্লাহ আনসারী তিনি বাবা কান্না করতে আছে। বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকেরাও, এ সোনা মানিকেরাও, এদিকে আমার উমর ফারুক বলছে, নবী গো আপনি একবার বলুন না কে কান্দিয়েছে? নবী আমার কথা বলে নাও। এদিকে আবু বকর সিদ্দিক বলছে, নবী গো কে কান্দিয়েছে বলুন? নবী আমার কথা বলে নাও। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা বলছে, নবী গো কে কাঁদিয়েছে বলুন না? নবী আমার কথা বলে নাও। হযরত জুবাইর বলতেছে, নবী গো কে কাঁদিয়েছে বলুন? নবী গো কে কাঁদিয়েছে বলুন গো নবী, নবী গো কে কাঁদিয়েছে বলুন? নবী আমার কথা বলে নাও। আমার নবী মুস্তাফার জামাই হযরতে উসমান গনি এসে বলছে, গো নবীজি, আপনার চোখ মুবারক দিয়ে তো পানি বেরোচ্ছে কেন? আমার নবী বলছে, গো উসমান গনি, তুমি যদি পানি বন্ধ করতে পারো তো তুমি পারবা। জোরে বলেন। ওগো উসমান গনি, তুমি যদি আমার পানিটা বন্ধ করতে পারো গো উসমান, তুমি পারবা, তাছাড়া আর কেউ পারবে না। উসমান গনি বলছে, নবী গো কি হয়েছে বলুন না। তখন বাবা আমার নবী মুস্তাফা চোখের পানি জোরে বলছে, ওগো উসমান গনি, আমি যখন আব্দুল্লাহ আনসারী বাড়ির পথ দিয়ে আসছিলাম, একটা খেজুরের গাছে দুটো বাচ্চা খেজুর এক ইহুদি বেঁধে রেখেছে। ওই বাচ্চা দুটোকে যতক্ষণ আমার কাছে হাজির না করবে ওগো উসমান গনি, আমার চোখের পানি বন্ধ হবে না, কোনো মতে বন্ধ হবে না, কোনো মতে বন্ধ হবে না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে তিনি এক পা দুপা করে ইহুদির বাড়িতে গেল রে বাবা। ইহুদিকে বলছে, আরে ইহুদি রে, তো রাস্তার পাশে একটা খেজুরের গাছ আছে, যেই খেজুরের গাছে দুটো বাচ্চা বাঁধায় আছে, বল ওই খেজুরের গাছটা তুই কত টাকা নিতে চাস? ইহুদিটা বলছে, আমি গাছটাতে বিক্রি করব না। উসমান গনি বলছে, না তোমাকে করতে হবে। ইহুদি বলছে, করব না। ইনি বলছে, না করতে হবে। উসমান গনি বলতেছে, বলো আরে ইহুদি, একটা খেজুরের গাছের পরিবর্তিতে যা চাইবে আমি উসমান তোকে সেটাই দিয়ে দেব, দিয়ে দেব। বলে হ্যাঁ। ইহুদিটা মনে মনে ভাবছে, এই সুযোগে সুযোগে চাইলি। আচ্ছা উসমান গনি, একটা খেজুরের গাছ যদি তুমি নিতে চাও, একটা খেজুরের গাছের পরিবর্তে 100 বিঘা জমির ভিতরে যতগুলি তোমার খেজুরের গাছ আছে সমস্ত খেজুরের গাছগুলো আমাকে দিতে হবে। উসমান গনি বলছে, ওরে ইহুদি যা, আমি তোকে সেটাই দিয়ে দিলাম। ইহুদিটা বলছে, উসমান গনি তুমি একবারই দিলে কেন? উসমান গনি বলছে, আরে ইহুদি, আমার নবী মুস্তাফা খেজুরের বাগানে থেকে জমি জায়গা টাকা পয়সা সমস্ত জিনিসে থেকে আমার নবী মুস্তাফা চোখ মোবারকের পানির দাম বেশি। বাবাজি মুসলমান ভাইরাও, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যখন বাবা খেজুরের গাছগুলো সব বাবা দিয়ে দিল একটা খেজুরের গাছ, বাবাজি বাচ্চা দুটোকে আপনার উসমান গনি খুললে বাবা আমার নবী মুস্তাফার কাছে নিয়ে গেল। আমার নবী মুস্তাফা বাচ্চা দুটোকে এত দেখে কান্না করছে রে বাবা, আমার দয়াল নবী, রহমতের নবী, ভান্ডারের নবী, নূরে মুজাসসাম নবী, কামলিওয়ালা মাক্কি সরদার হামাদে মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, ওগো বাচ্চারা, বলো তোমরা কতদিন ধরে খাওনি? বাচ্চা দুটো বলছে, নবী গো, আমরা 7 দিন পর্যন্ত খাই না। আবার নবী বলছে, গো উসমান গনি, খেজুরের বাগান থেকে এক ঝুড়ি খেজুর নিয়ে এসো, আমি নিজের হাত দিয়া এই বাচ্চা দুটোকে এক খেজুর খাওয়াতে চাই। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই না ভাই, এই তো বাবা মসজিদে কোনো বাচ্চারা যদি নামাজ পড়তে যায় ধমক মারবেন না বাপ, ধমক মারবেন না। আপনার যতটা বুদ্ধি আছে ওই বাচ্চাটার আছে নাকি? অনেক বাচ্চারা নামাজ পড়তে যায় মসজিদে বাবাজি একটু চিৎকার চেঁচামেচি করে, ভাই রে ভাই, সেই বাচ্চাটাকে ভালো করে বোঝান, বোঝাবার পরে তাকে বলুন যে বাচ্চা চিল্লায় না, তোমাকে নমাজের শেষে দুইটা চকলেট দিবে, দেখবেন চুপে যাবে, চুপে না? আর যা যদি বলেন ধমক মারে, কাল থেকে মসজিদে আসবে না, আর আসবে কোনদিন? তবে একটা কথা বলি, আটটা ছেলেকে মসজিদে নিয়ে যাবেন না, যার প্রতি নমাজের ফরজ হয়েছে তাকে নিয়ে যাবেন। এখন দেখা যাচ্ছে 3 মাসের বাচ্চা, 3 বছরের বাচ্চাকে মসজিদে নিয়ে চলে যাচ্ছেন, এদিকে আগা আগা ধরে পারছে, এটা একটা খারাপ। কি গো? আমার নবী বলছো গো আমার উম্মত উম্মতারেরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদের বাচ্চাদের বয়স যখন 7 বছর হবে তাদেরকে নমাজে ট্রেনিং দাও, 12 বছর হবে তাদেরকে নমাজ পড়তে নিয়ে যাও। কোন বাচ্চা যদি নমাজ না পড়ে তাকে তোমরা কি করবে? সে যদি নামাজ না পড়ে পিটিয়ে পিটিয়ে মসজিদে নামাজ পড়তে যাও। বাবাজি মুসলমান ভাইরাও, আপনাদেরকে বলতে চাই, একটু হাত তুলে বলেন তো, কে বেটাকে নামাজের জন্য মেরেছেন? আছেন কেউ? একটা দেখা গেছে, সুবহানাল্লাহ, একজন দেখা গেছে যে হুজুর আমি মারি, সুবহানাল্লাহ, একজন মেরেছে। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাচ্চারা প্রাইভেট যাবে না বাচ্চাকে মারবে, যখন বাচ্চারা আপনার স্কুল যাবে না মারবে, কোচিংয়ে যাবে না মারবে, কিন্তু কোন বাপ বাচ্চাদেরকে মেরে বাবা মসজিদে পাঠায় না। কেন পাঠায় না? বাপই তো নামাজ পড়ে, বেটাকে বলবে কেমন করে? আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলতে চায়, বৃক্ষ তুমি কেমন, বৃক্ষ তুমি কেমন, ফলে তোমার পরিচয়। মা যদি নামাজি হয় বিটি নামাজি হবে, মা যদি পর্দা বালি হয় বিটি পর্দা বালি হবে, মা যদি কোরআন পড়নে বলা হয় বিটি কোরআন পড়নে বলা হবে, বাপ যদি কোরআন পড়ে বেটা কোরআন পড়বে, বাপ যদি নামাজ পড়ে বেটাও নামাজ পড়বে, বাপ যদি বাবা ভালো কথায় চলে বেটাও ভালো কথা চলবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কোন মা যদি বাবা সিরিয়াল দেখনে বলা হয় তার বিটিও হবে সিরিয়াল দেখনে ওয়ালা।
সেই মহিলা যদি মেলাতে ঠেলা খাওয়া মহিলা হয়, তার বেটিও মেলাতে ঠেলা খাবে। কি গো? তাই আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, যেমন গাছ হবে তেমন ফল ধরবে, ঠিক কিনা বলেন? বাবাজি মুসলমান ভাইরাও, তাই যুবক ভাইরা তোমাদেরকে বলতে চাই, যদি বেটাদেরকে নামাজি বানাতে চাও, আগে নিজে নামাজি হও, তারপরে বেটাও নামাজি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা যখন বাবাজি খেজুর গুলো আপনার উসমান গনি এনে দিল, আমার নবীজি দুই বাচ্চাকে খেজুর গুলো আপনার খাইয়ে দিল। বাবা বলছে, বাচ্চারা গো, তোমাদের কি খিদা মিটে গেছে নাকি? বাচ্চারা কেঁদে কেঁদে বলছে, নবী গো, আপনার মতো নবী আর দুনিয়ায় কেউ হবে না। নবী গো, আপনি বাচ্চাদেরকে যেমন ভালোবাসেন, বড় লোককে তেমন ভালোবাসেন, গরিবকে তেমন ভালোবাসেন, বিধবাকে যেমন ভালোবাসেন, নবী গো মিসকিনকেও তেমনই ভালোবাসেন। নবী গো, নবী গো, আপনার কাছে কে আমরা মুগ্ধ হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাচ্চা দুটোর খাওয়া দাওয়া হয়ে গেল, আমার নবী বলছে, বাচ্চারা গো, তোমার আব্বার নাম কি বলো? জিজ্ঞাসা করবে না, করবে না? এই বাচ্চা বলো, তোমার আব্বার নাম কি বলো না, বলো না। এদিকে বাচ্চা দুটো নবী দিকে কেঁদে কেঁদে পানি ঝরাচ্ছে, নবী গো, আমরা আব্বার কথা বলতে পারবো না গো নবী, কেননা আব্বার দুর্নাম মানে পরে আমাদের সব কিছু বেকার হয়ে যাবে। আমার নবী বলছে, বলো এ বাচ্চারা, একবার শুধু তোমার আব্বার নাম বলো। বাচ্চা দুটো বাবাকে দেখে দে বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আমার আব্বার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারী যখন বাবা কথাটা বলেছে, আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলে বলছে, নবী গো, আমার বাচ্চা দুটোকে আমি কষ্ট দিয়েছি গো নবী। ও গো নবীজি, কাল কিয়ামতের ময়দানে আমাকে হিসাব দিতে হবে গো নবী। আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলে বলতেছে, ও গো উসমা, ও গো আব্দুল্লাহ আনসারী, তোমার বেটা দুটোকে এইরকম ভাবে রাস্তা ছেড়ে দিয়েছে কেন? আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আপনি যেদিন মসজিদে নববীতে বলেছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নবী গো আপনি বলেছেন নামাজ হলো জান্নাতের চাবি। আমি বাড়িতে দৌড়াতে দৌড়াতে এসে বিবিকে বললাম, বিবি গো, আমি জীবনে কত নামাজ কাজা করব না। ও বিবি, তুমি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কিন্তু নবী গো, আমি এমন একজন গরিব সাহাবী, আমার বাড়িতে একটা কাপড় ছাড়া দ্বিতীয় কাপড় নাই গো নবী। ওগো নবীজি গো, ওগো আমরা স্বামী স্ত্রী কিভাবে থাকবো না থাকবো, তারই জন্য বাচ্চা দুটোকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম গো নবী, শুধু একটাই কারণে, আমরা নামাজ পড়ার কারণে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে, ওগো আব্দুল্লাহ আনসারী, তুমি নামাজকে এত গুরুত্ব দাও, এত গুরুত্ব দাও, বাচ্চা থেকে তুমি নামাজের দরদি হয়েছো। ওগো ওসমান গনি গো, তোমরা তো জান্নাতি হয়েছো। আমি রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিলাম, তোমার বেটাও দুটো জান্নাতি। বাবা যে মুসলমান বাইরও ইসলাম মানিকেরও, তাইলে বোঝা গেল নামাজের গুরুত্ব বাবা। যে আব্দুল্লাহ আনসারী একটা কাপড়ে বাবা নামাজ পড়েছে স্বামী স্ত্রীর মধ্যে। ও মা কালা শুনেছেন মা, রাতের বেলা মা জননীরা যেই মায়েদের ঘরে হাজার হাজার কাপড় দেখতে বাবাজি নামাজ আদায় করতে পারে না। ও যুবক, তোমাদের বাড়িতে হাজার হাজার কাপড় থাকতে পারে, নামাজ পড়তে পারো না, তুমি কেমন মুসলমান হয়েছো? আমার আল্লাহ বলছে, বান্দারে, ও বান্দারে, নামাজ পড়বে না যে যদি মরে যায়, আল্লাহ বলছে ওই ব্যক্তি জীবনে কোনোদিন জান্নাতি হবে না। ও ভাই, তাই আপনাদেরকে বলতে চাই রে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, রোজা করুন, আমল করুন, নবী সুন্নাতকে মেনে চলুন, মা বাবার সেবা করুন, দেখবেন বাবা মরার পরে জান্নাতি হয়ে যাবে। আচ্ছা, কাল থেকে নামাজ কে কে পড়বে একটু হাত তুলে দেখান তো বলছি, পড়বেন তো? জি, এই যে নামাজ পড়ছেন, এই হাত তুললেন, যদি রাতের মধ্যে মারা যায় আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানিয়ে দেবে, জোরে বলেন। জি, এই যে এই জালসা যদি একজন যদি নামাজ হয়ে যায় তো এই জালসাও কামিয়াব হয়ে যাবে, ঠিক না? জালসাও কামিয়াব হয়ে যাবে।